আলাইকুম। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত 11.1 এর 12 নম্বর প্রশ্নের সমাধান আমরা দেখব। এখানে বলা আছে যে x সমান এত হলে দেখাও যে এত সমান 0। যোজন বিয়োজনের অঙ্কে প্রথমে যেটা লেখা লাগবে দেওয়া আছে, তো দেওয়া আছে এইটা আমি এখান থেকেই করি। এইটা যদি দেওয়া থাকে তাহলে আমরা যোজন বিয়োজন জানি বাম পাশে এবং ডান পাশে উভয় পাশে করা লাগে। এখন কথা হচ্ছে যে আমাদের যেটা প্রমাণ করা লাগবে এখানে কিন্তু রুট নাই, তার মানে রুট আমাদের তুলে দেওয়া লাগবে। রুট তুলে দিতে গেলে পরে আমরা দেখতেছি এই জায়গায় পদ আছে কয়টা, একটা দুইটা, দুইটা পদ আমরা জানি রুট ওটা তুলে বর্গ করা লাগে। এখন এই রুটের পিঠে যদি কোনো সংখ্যা থাকতে 3 থাকতে তাহলে এটা এই রুটকে ওঠাতে হলে কিউ করা লাগবে, কিন্তু এখন এই কিউ এর ঝামেলা নাই, শুধু রুট মানে স্কোয়ার। কিন্তু স্কোয়ার যে আমরা করব, স্কোয়ার কয়টাকে করব, একটা দুইটা, এক পাশেই দুইটা পদ, একটা পদ না আসা পর্যন্ত আমরা স্কোয়ার করতে পারবো না। এই বিষয়টা হচ্ছে মাথায় রাখা লাগবে যে আমাদের এই রুট ওঠাতে হলে স্কোয়ার 100% করাই লাগবে, স্কোয়ার অথবা ঘন। কিন্তু এই যে আমি স্কোয়ার অথবা ঘন করব, এটা একটা পদ না আসা পর্যন্ত আমরা করতে পারবো না। তো এখন বাম পাশে যখন আমরা রুট ওটাতে বর্গ বা কিউ করতে পারতেছি না তখন অবশ্যই যোজন বিয়োজন, যখনই যোজন বিয়োজনের অঙ্কে যখনই আমরা কিছু করতে পারতেছি না তখনই যোজন বিয়োজন করব। বাম পাশে এক্স আছে, আমরা এটা আগেও দেখছি, x plus 1 ভাগ x minus 1, এটা হচ্ছে তার যোজন বিয়োজন, কারণ নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে এক্স এর সাথে এক একবার যোগ, এক্স এর সাথে এক একবার বিয়োগ। যোজন বিয়োজনের অধ্যায়ে ইম্পর্টেন্ট যতগুলো অঙ্ক আছে আমার এই <clears throat> প্রোফাইলে যদি দেখা যায় সবগুলোই অ্যান্সার করা আছে সুন্দরভাবে, তোমরা দেখে নিতে পারো। তো উপরে এখানে কি আছে, যোজন বিয়োজন যদি আমি করি তাহলে root 2a plus 3b plus root 2a minus 3b। যোজন বিয়োজনের শর্ত হচ্ছে উপরেরটা সবসময় আগে, তো উপরেরটা লিখলাম, লেখার পরে যোগ দিলাম মানে যোজনের যোগ, তারপর নিচেরটা, এবার নিচেরটা root 2a plus 3b minus root 2a minus 3b, এখন নিচে ভাগ 2a minus 3b, ভাগ কি বিয়োজন। এখন বিয়োজন করি আর যাই করি আমার উপরেরটা সবসময় আগে, তাহলে উপরেরটা আগে তুলি, তোলার পরে এই যে বিয়োজনের বিয়োগ যখনই দিলাম তখনই ডান পাশের চিহ্ন পরিবর্তন, তবে রুটের ভিতরের কোনো চিহ্ন পরিবর্তন না, এই মাইনাস হয়ে যাচ্ছে এখন plus 2a minus 3b minus 3b। ডান পাশে লিখে দেব যোজন বিয়োজন করে বা x plus 1 ভাগ x minus 1 সমান, যোজন বিয়োজন করার পরেই 100% শিওর যে যোজন বিয়োজন করার পরেই হচ্ছে কাটাকাটি থাকবে।
তাহলে 2a plus 3b, 2a plus 3b দুইটাই প্লাস, তাই কাটে না। 2a minus 3b, 2a minus 3b, এটা আছে মাইনাস, এটা আছে প্লাস, প্লাস মাইনাসে কাটে, উপরে যেটা কাটে নিচে তার বিপরীত চিহ্ন। তাহলে 2a plus 3b, এই 2a plus 3b plus মাইনাসে কাটে যায়, উপরে থাকে হচ্ছে 2a plus 3b, 2a plus 3b কয়টা? দুইটা, তার মানে দুইটা 2a plus 3b, দুইটা রুট 2a plus 3b থাকে। নিচেও একই 2a minus 3b, 2a minus 3b দুইটা, তাহলে দুইটা রুট 2a minus 3b। এখন উপরের টু নিচের টু যদি কাটে যায় তাহলে থাকে x plus 1 ভাগ x minus 1 সমান রুট 2a plus 3b ভাগ 2a minus 3b। এখন এইটাকে আমরা কিন্তু এখন একটা রাশি পদে চলে আসে, তখন আমরা বর্গ করে লিখে দেবো যে বর্গ, বা এইটা যদি আমি স্কোয়ার করি, স্কোয়ারটা সবসময় মনে রাখা লাগবে কোন পাশে আছে, দুই পাশেই, অর্থাৎ উপরে আছে লব এবং হর দুই জায়গায়। এখন x plus 1 whole square মানে a plus b whole স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square, এটা এইভাবে লেখা যায়। কেন? A square plus 2a, a বলতে x, b বলতে 1, 1 এর কোনো গুণের দাম নাই, plus b square, b square কি 1 স্কোয়ার, 1 কে স্কোয়ার করলে 1 ভাগ নিচে তাহলে একই a square minus a minus b whole স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b square, এতটুকু বুঝলে না। এখন রুট আর স্কোয়ার যদি উঠে যায় তাহলে উপরে থাকে 2a plus 3b ভাগ 2a minus 3b। এই যোজন বিয়োজনের অঙ্কে যখনই কোনো উত্তর মেলে না তখন আবার যোজন বিয়োজন। এখন পর্যন্ত আমরা এই প্রমাণের সাথে কোনো সামঞ্জস্য করতে পারতেছি না। আমরা যদি ক্রস গুণ করে দেখি কোনোটাই মেলানো সম্ভব না। তাই যখন কিছু করা যায় না তখন কি এই অঙ্কের কাজ হচ্ছে, যখন কিছুই করা যায় না তখন যোজন বিয়োজন। তাই বা x square plus 2x plus 1-এর সাথে যোজন করব কি নিচেরটা, নিচে কত x square minus 2x plus 1 ভাগ, এবার বিয়োজন, বিয়োজন করলে উপরেরটা আগে, তাই উপরেরটা আমি আগে লিখলাম। এবার বিয়োজনে মাইনাস যখন দিলাম ডান পাশে চিহ্ন পরিবর্তন, মাইনাস আছে প্লাস 2x plus আছে মাইনাস 1 সমান। এবার ডান পাশে যোজন বিয়োজন, ডান পাশে কি 2a plus 3b এর সাথে যোজন করব 2a minus 3b ভাগ, এবার 2a plus 3b উপরেরটাই আগে, এখন বিয়োজনের বিয়োগ দিয়ে ডান পাশের চিহ্ন পরিবর্তন লিখে দেবো যোজন বিয়োজন করে। এখন যোজন বিয়োজনের পরেই যে কাজটা আমরা বলছিলাম সেটা হচ্ছে যে কাটাকাটি, সেটা হচ্ছে প্লাস 2x minus 2x, আর উপরে কাটে কিনা সেটা যেটা খেয়াল রাখা লাগবে, যদিও এটা কিন্তু নিয়ম, সেটা হচ্ছে যোগ বিয়োগে কোনো কাটে না, আসলে বাদ হয়ে যায়। Plus x square minus x square plus 1 minus 1 গেল, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, কয়টা এক্স স্কোয়ার থাকলে দুইটা এক্স স্কোয়ার, তাই দুইটা x square plus plus 1 আর প্লাস 1 কি প্লাস 2 ভাগ, নিচে কি থাকে 2x আর 2x, কয়টা এক্স 4x সমান ডান পাশে কি থাকে plus 3b minus 3b গেল, প্লাস 2a minus 2a গেল, তাহলে 2a আর 2a কয়টা এ 4a ভাগ, নিচে কি থ্রি বি আর থ্রি বি, কয়টার বি? Six B. এখন বা উপরে আমরা দেখতেছি দুই পাশে দুই আছে, তাই দুই কমন নিলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এই ফোর এক্স এর ভিতরে, আচ্ছা ফোর এক্স যদি রাখে অথবা দুই দুগুণা চার, দুই ইন্টু দুই এক্স এরকম করি তাতেও সমস্যা নেই। এই ফোর আর সিক্স এর মধ্যে যদি কাটাকাটি করা যায় তাহলে দুই দুগুণা চার, তাহলে দুই এ, আর নিচে কি তিন দুগুণা ছয় থ্রি বি, অর্থাৎ দুই দিয়ে যদি উভয় পাশে কাটি তাহলে দুই একে দুই, তিন দুগুণা ছয়। বা এখন দুই একে দুই, দুই দুগুণা চার, উপরে থাকে কি শুধু এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ নিচে থাকে টু এক্স সমান টু এ ভাগ থ্রি বি। বা এখন যদি আমরা ক্রসে গুণ করি তাহলে থ্রি বি গুণ হবে কার সাথে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এইটা হচ্ছে কিনা সেটা আমরা আগে থেকে প্রমাণের সাথে মিলা চেক করতে পারি। থ্রি বি এক্স স্কোয়ার, এই যে থ্রি বি এক্স স্কোয়ারের সাথে অন্তত একটা ক্রস গুণ করে যদি আমরা চেক করি মিলে যায়, তার মানে এখন ক্রস গুণ করা যায়। এখন টু এ গুণ হবে কার সাথে? টু এক্স এর সাথে, তাহলে দুই দুগুণা ফোর এ এক্স, যেটাও মিলে গেছে। এখন বা থ্রি বি এক্স স্কোয়ারের সাথে গুণ করলে three b x square plus three b এককে থ্রি বি সমান, এই যে সমান এইটা, আচ্ছা এটা পরের লাইনেও করা যায়, প্লাস ফোর এক্স বাম পাশে গেলে মাইনাস ফোর এক্স, আবার এক লাইনে এটা এই যাও করা যায়। প্রমাণের স্বার্থে three b x square minus four x, এই প্লাস ফোর এক্স এই পাশে আসলে মাইনাস ফোর এক্স আগে, তারপর প্লাস থ্রি বি, এটা সমান জিরো প্রমাণিত।